ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর আসামিরা ওই দিনই জামিন পেয়ে আপনারা দেখেছেন যে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে সেখানে কিভাবে দুধ দিয়ে গোসল করে উল্লাস করেছে। জনাব সারজিসের নাম এসেছে যে ওই প্রোগ্রাম বানচাল করার জন্য তিনি ইন্ধন জুগিয়েছেন, তারা হামলা চালিয়েছে, তারাও কিন্তু আহত দাবি করছে। এরা আহত না, এরা আহত লীগ। সরকারের ভিতরে আসলে কয়টা গ্রুপ রয়েছে যে একটা পক্ষ গ্রেপ্তার করাচ্ছে আর একটা পক্ষ জামিন করাচ্ছে। আসামিদেরকে গ্রেপ্তার করেছিল সরকার আন্দোলনের চাপের মুখে। পরবর্তীতে সেই সন্ত্রাসী শরীফ এবং হিল্লোল তাদেরকে গ্রেপ্তারের এগারো ঘন্টার মাথায় জামিন দেয়। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যিনি সিইও শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনি ফারুক হাসানের কাছে এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে ফারুক ভাই আপনি আপোষ করে নেন, আসামিদেরকে ক্ষমা করে দেন। ফারুক হাসান বলেছিলেন যারা ভুল করে সেই ভুলের ক্ষমা করা যায়, কিন্তু তারা অপরাধ করেছে, এই অপরাধের বিচার হতে হবে। আমরা পরবর্তীতে দেখলাম যে এই ফারুক হাসানের বক্তব্যকে উপেক্ষা করে নিম্ন আদালতে এই আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে। গত সাত দিন ধরে ফারুক হাসান হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর আসামিরা ওই দিনই জামিন পেয়ে আপনারা দেখেছেন যে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে সেখানে কিভাবে দুধ দিয়ে গোসল করে উল্লাস করেছে। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, কিন্তু এই যদি হয় রাষ্ট্র সংস্কারের নমুনা, আমরা গণ অভ্যুত্থানের আগে হাসিনার বিরুদ্ধে লড়াই করে আমরা হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি। ঠিক একইভাবে আজকেও যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই ধরনের হামলা মামলার শিকার হয়ে তারপরে আবার বিচার না পায়, সেটি অত্যন্ত দুঃখজনক। আজকে ফারুকের মুখ থেকে কথাগুলো শুনেছেন আমাদের সকলের প্রিয় আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরা তাদেরকে সহযোগিতা করছি, কিন্তু এই আমাদের সহযোগিতা নিয়ে তারা যদি, যারা বিপ্লবে ভূমিকা রেখেছে, অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সেই তারাই যদি প্রকৃত বিচার না পায়, তাহলে এই সরকার কি করে আসলে বিচার বিভাগের সংস্কার করবে, সেই প্রশ্ন আমরা করছি। একই সাথে সরকারের কাছে আমরা প্রশ্ন তুলছি, কিভাবে এই আসামিরা জামিন পেল, কোন রাঘব বোয়াল এর পিছনে রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র জনাব সারজিসের নাম এসেছে যে ওই প্রোগ্রাম বানচাল করার জন্য তিনি ইন্ধন জুগিয়েছেন। এই অভিযোগ আমরা করি নাই, জাতীয় বিপ্লবী পরিষদের যারা আয়োজক ছিল তারা করেছে, এবং ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে তারাও কিন্তু আহত দাবি করছে। এরা আহত না, এরা আহত লীগ। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি।
একই সাথে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যে দুজনকে জামিন দেওয়া হয়েছে, কেন জামিন দেওয়া হলো আমরা সেটি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই এবং বাকি আসামিদেরকে এখনও কেন গ্রেপ্তার করা হলো না? আমরা শাহবাগ থানায় মামলা করেছিলাম, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? এর পিছনে সরকারের কোনো পক্ষ বা মহল জড়িত কিনা? আমরা ওই সময় অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টার সহযোগিতা পেয়েছিলাম, একজন হলেন জনাব আসিফ মাহমুদ আর একজন শারমিন মুর্শিদ। তারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন যাতে করে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়। এই দুজন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছিলেন, তাদের সাথে পরবর্তীতে আমরা যোগাযোগ করেছি। তারা হতাশ হয়েছেন যে কিভাবে এই আসামিরা জামিন পেল। সরকারের ভিতরে আসলে কয়টা গ্রুপ রয়েছে যে একটা পক্ষ গ্রেপ্তার করাচ্ছে আর একটা পক্ষ জামিন করাচ্ছে। আমরা এর সবকিছু জবাব চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে।